গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন সকাল সকাল উঠেছি, তো এখন দিশা চা করে আনলো, তো এবার যাচ্ছি চা খেতে। তো যাই মায়ের কাছে। বাবা উঠলো না?
উঠছে, উঠে চা খাবে।
ও, মাসি ভাই সান ঘুমিয়ে এখন অবধি।
থাকবে ঘুমো,
ও,
তোমরা ঘুমো, একটু পরে ডাকবো, আমার চা খেয়ে পরে উঠবে, আবার খাবে, পরে খাবে।
পরে উঠলে যখন চা না থাকে, মাসি বললে চা রাখিস নি।
নেই, যাও খাও।
চা ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠিক আছে, কি খাবে?
ও, খাটটা আমাদের খারাপ হয়ে গেছে, এই খাটটা
আরে মিস্ত্রি
ওদিকে রোদে তো খুলে গেছে।
এটাও দরকার, এটাও
এখন লোকে পয়সা নেয়, কিন্তু কাজ করে খঙ্গু মারে, বুঝেছিস?
এদের স্টিলের খাট, শুধু ডিজাইনটার জন্য বেশি দাম।
কিন্তু তা বলে দাও, এর দিয়ে কম দামে আমার ওই 4,500 টাকা লোহার খাট কিন্তু অনেক মজবুত। আমার ছেলে কম হতে লাফাতো কি গো, একটু কোথাও।
এখনো তো লাফায়। তো বন্ধুরা, আবার চাটা খাওয়ার পর ঘরে কাজ করব, তখন কথা। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘরে সমস্ত কাজ করা হয়ে গেছে। তো এবার আমি যাচ্ছি রান্নাঘরে মায়ের কাছে দেখতে মা কি রান্না করছে। মা কি করছো?
দেখ কি করছি আর।
ও, মাছ ধুচ্ছ? ও, অর্ধেক মাছ তো ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, মাছ ধুচ্ছি, মাছটা ধোবো, ধুয়ে ভাজবো, মাছটা ভাজবো, একদিকে সবজি কাটবো সব।
কি মাছ এটা?
রুই মাছ।
রুই। ও,
রুই মাছটা নিয়েছি। আর ইয়ে এখন সব কাটাকুটি করবো, কুমড়ো টুমড়ো কাটবো, সব সবজি দেখি ফ্রিজে পচে যাচ্ছে, অনেক সবজি আছে, কদিন ধরেই সব এনে রাখা আছে। তো দেখি কি কি করতে পারি সবজিগুলো।
ও, ওই আমি এইসবই কাজ করে উঠলাম।
হুম
এবার যাবো চান করতে, তারপর রিলস করব।
হুম হুম
আর
সারাদিনে তো কাজ কম নেই তোমার, আর চান করে রিলস করলে তোমার হয়ে যাবে। আমার তো কাজ এত তাড়াতাড়ি শেষ হবে না।
সারে কাজ নেই। তোমরা আজকে শপিং করতে যাবে তো?
হ্যাঁ,
আমি দাদা দিশা থাকবো তো ঘরে।
আজকে যাবো। তো সংসারে তো কাজ কম নেই বন্ধুরা, যতই করো নিজের সংসারে একটা করে উঠবে, একটা পড়েই থাকবে, সবগুলোই তো গুছিয়ে করতে হয়। সংসারের কাজ তো যেমন তেমন করলে তো হয় না।
নিয়ে ঘর কাজ যেমন তেমন করলে ঘর নোংরাই পড়ে থাকবে।
দেখো কালকে আমি ছিলাম না, আমার এইসব কিচ্ছু মোছা হয়নি, আজকে সব মুছবো। কেন আমি আমার রান্না করি আলাদাভাবে, একটা মুছি পরিষ্কার করে।
আর মাসি রান্নাঘরে এমনি অলরেডি পরিষ্কার থাকে, ছেড়ে দাও।
মাসি রান্না করে থোড়ি রান্না হয়,
ওটা তো পুজোর সময় হবে।
অবশ্য তো পুজোর জন্য লক্ষ্মী পুজোর রান্না বান্না করি, ওই জন্যই।
মানে এবছর করবে বলো, এটা তো নতুন ঘর, আমরা তৈরি করেছি।
হুম
লক্ষ্মী পুজোর সব জিনিস তো ওপরে তোলা না।
হুম
আগে আমাদের ও ঘরে বাংকার ছিল, ওর ওপর রাখতে হতো, আর অথচ ওগুলো ধরতেও না ঠিক মতো বলো, অত জিনিস হয়ে যাওয়ার কারণে।
হুম। সে
বাবা, বাসন নামাতে যা কষ্ট হয়েছে।
আজকে ওয়েদারটা ভালো আছে, রোদ্দুরটা দিয়েছে একটু, কিন্তু রোদ্দুর যেদিন দেয় বন্ধুরা সেদিন এক্সট্রা কাজ আর সংসার কিছু হয় না। এই সব ঘর সংসার সামলিয়ে এইসব করতে গেলে আর কাজ
ভাবছি গিয়ে জামা প্যান্ট কাচবো,
কেচে নে,
কেন অনেক জামাগুলো নোংরা হয়ে গেছে আর ওইরকমই পড়ে আছে, কাচছি না।
কেচে না। আমারও তোমার বাবার অনেক জামা কাপড় আছে, বাবারগুলো সিঁড়িতে আছে, দেখো বালতিতে আছে দুটো জামা, কেচে দাও।
দাও বাবার। ও তো বন্ধুরা, এবার যাচ্ছি আমি জামা প্যান্ট কেচে।
হ্যাঁ।
আমি স্নান করে আসার পর এইসবে রিলস করে নিচে নামলাম। তো যাই দেখি মায়ের রান্না হয়েছে কি হয়নি, আর বিকেলে ভিডিও করব, মানে রিলস করব, কারণ এখন মানে মেঘ আছে বলে ভালো পিকচারটা উঠছে না। মা, এটা কি বানিয়েছো?
হুম হুম। এটা কুমড়ো চচ্চড়ি।
ও বন্ধুরা, আমি অনেক সময় যেন ব্লগ অন করে আবার মানে অন করেছি কিন্তু ব্লগটা অন হয়নি, আর আমি ভুলেই যাই যে ব্লগ চলছে না। যখন হুট করে নোটিস করি তখন দেখি টাইম একই জায়গায় আটকেই আছে আর আমার ব্লগ হচ্ছে না। আর মাকে বলতেও ভয় লাগে, কারণ মা বলবে তুই দেখিস না ফোনে।
তার মানে বন্ধুদের বলতে চাইছিস তোর মা তোকে বকে?
না, ভুল করলে তাহলে তুমি বকবে, তুমি যে অত দেরি বকেছ আমি খেয়াল করিনি, ওটা নষ্ট হয়েছে টাইমটা, তো সেটার জন্য তোমার রাগ হবে না?
হুম। রাখ কিসের, ভুল হতেই পারে, সবার দিয়ে হয়, আমার দিয়ে হয় না। তো এখন মাছের ঝোল হচ্ছে, মাছ হয়ে গেলে ঝোলটা হয়ে গেলে মাছটা দিয়ে দেবো, এগুলো মাছবো, রান্নাঘরটা মুছবো, চান করবো, সবাইকে খেতে দেবো, খেতে দিয়ে দিয়ে তারপরে বেরোবো খেয়ে দিয়ে।
ও আমি দিশা আর দীপকদা থাকবো। আমি আর দিশা বলছি আমাদের আজকে ভূতের কাছে ফেলে যাবে, মানে দীপকদার কাছে।
কেন ভূত?
হ্যাঁ, ও ভূত।
কেন?
কেন আমাকে ভাবছে, দিশাকে ভাবছে, বলে তোরা বাচ্চা, বাচ্চাদের সাথে আমি লুডো খেলি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালকে বলছিল।
বাবা।
আবার পুচু কি হয় জানো, কালকে ওকে একবার আমি জিতিয়েছি আমার বুদ্ধিতে, আর দিশার বৃষ্টি টিম টিমে হেরে গেছে, আমি আর পুচু জিতেছি।
হুম হুম হুম
আর যেই পরের বার শুরু হয়েছে দিশা বলছে ছাড় না, কাটতে দে না, মানে আমার ডায়লগ।
হুম হুম।
ও সব গুটিয়ে আমি কেটে দিয়েছিলাম। মজা কালকে খুব এসেছে রাত্রিরে খেলে।
ও আমরা চলে আসার পর তখনও খেয়েছিলিস না ঘুমিয়ে পড়েছিলিস?
না, তখন ঘুমিয়ে পড়েছিলাম, মাসি ফোন ঘাটছিল। যেহেতু 1:30টা বাজছিল পুরোপুরি, তার 3টেও বাজাচ্ছিল, তাই জন্য ঘুমিয়ে পড়েছিলাম সকালে উঠবো বলে। আমি জানি জেঠিরা চলে গেছে সকালে,
ও আমার তো কাজ হয়নি বন্ধুরা, এখনো কাজ সব বাকি আছে। আর সংসারে কি তো সারাদিনই লেগে আছে, যতই করো কোনোদিন হবে না। তা আমার বোন বাসন মেজে দিয়েছে, কাজের বাসন মেজে দিয়েছে, অনেকটা হালকা হয়ে গেছে। এক গামলা বাসন মেজেছে কাজের।
আর দিশা সকালে মেজে দিয়েছিল।
না, দিশা আজকে বাসন মাজেনি, আজকে দিশা
ও সকালে মাজেনি, সকালেও চা করেছিল।
ওর শাশুড়ি বাসন মেজেছে সকালবেলা ঘুম দিয়ে উঠে। আমি ঘুম দিয়ে উঠেছি, দেখছি ওর শাশুড়ি বাসন মাজছে।
কালকেও জেঠি বলছে যে আমি বাসনগুলো মেজে দিচ্ছি, ঘর পরিষ্কার করে দিচ্ছি, তো প্রতিদিন করে। আনলাম না, তুমি থাকো, তুমি বসো, তুমি আমাদের ঘরে ঘুরতে এসেছো, থাকবে আরাম করে, না আমরা কাজ করে নিচ্ছি।
হুম হুম
তারপর গিয়ে বন্ধুরা মা চান টান করে চলে এসেছে, সমস্ত কাজ হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এবার আমরা খেতে যাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর মারা রেডি হবে, মানে 5টা নাগাদই রেডি হবে। আর আমি গিয়ে রিলস করবো।
যাবি না মার্কেট?
মারা যাবে ঘুরতে, ঘুরতে মানে শপিং করতে।
না
তো এবার আমি খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার কথা। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার আমি যাচ্ছি ঘুমাতে, আর মারা বিকেলে রেডি হবে, তো মারাও যাচ্ছে ঘুমাতে। তো বিকেলে ঘুম দিয়ে ওঠার পর তোমাদের সাথে কথা। বন্ধুরা আমি রিলস করা হয়ে গেল আমার, মানে দুপুরবেলা 3টে দিয়েছিলাম, তো এখন বিকেলবেলা 2টো দিলাম। তো মাসি ছাদে ছিল, ভাবলাম একটু গল্প করি তোমাদের সাথে।
এখন ছাদে আছি, একটু পরে আমরা সবাই বিদায় নিয়ে নেব।
আর আমরা ঘরে থাকবো। আজকে আমার খুবই খাওয়া লাগছে বন্ধুরা, মাও আমার একা একা ছেড়ে চলে যাচ্ছে বাইরে। আর এটা হচ্ছে আমার পুচকুলে ভাই, মানে জেঠির ছেলে, মানে জ্যাঠার ছেলে।
পুচকুল্লে ভাই, এটা মেয়েদের কি ঝুলিয়েছে দেখ।
ব্যাগ, ও দিদির ব্যাগ নিয়ে এসেছে। ও
আবার আসবে? হ্যাঁ ঠিক আছে,
আসবি পুজোর সময়, ভুলে না যেস।
চল চা হয়েছে নিচে, চা খেয়ে নি।
হ্যাঁ বন্ধুরা আজকে ওয়েদারটা খুবই সুন্দর আছে। আর যেদিন আমরা শপিং করতে গেছিলাম সেদিনের ওয়েদার একদম বাজে। তো বন্ধুরা আমি এখন নিচে যাচ্ছি, দিশা চা করেছে, তো চাটা খাওয়ার পর মারা রেডি হবে আর জেঠিরা চলে যাবে চাটা খাওয়ার পর। আমি দীপকদা আর দিশাই থাকবো ঘরে শুধু। তো যাই নিচে চা খেতে। আর এখানটা আলো এমন মুখটা কেমন লাগছে।
ফোনটা দিচ্ছ।
তো ওই তো মারা চা খাচ্ছে। মা তোমরাও রেডি হবে না চাটা খাওয়ার পর?
আমি চা খেয়ে রেডি হবো, তোর জেঠি বেরোবে, আমরাও চা খেয়ে নিই, চা খেয়ে রেডি হয়ে বেরোবো।
2-3 দিন ছিল কত ভালো লাগছিল, আজকে ঘর ফাঁকা হয়ে যাবে আমাদের।
তোমরা তো তাও বাইরে চলে যাবে আর আমরা ঘরে থাকবো একা ভূতের মতন এখান দিয়ে ওখান গড়াগড়ি খাবো।
আমার ভাই বলছে আজকে মা বাবা আমাদের ভূতের সামনে দিয়ে যাচ্ছে, মানে দীপক ভূত হচ্ছে, দুজনকে ভূতের কাছে
আর এই ঘরে বসে তোরা তিনজনে থাকবি।
হ্যাঁ
বই দেখবি, নিজে টিভি দেখবি, মারপিট করবি না, আমরাও করবো।
না, মারপিট করলে আমি বাবাকে ফোন করে দেবো, তারপর বাবা এসে বলবে।
বলে ঘর থেকে বাইরে বেরোবে না, তিনজনে এই ঘরে থাকবি, যতক্ষণ না ওরা না আসবে।
হ্যাঁ, দীপক দাদা তো ছেড়েই দাও, ও ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থেকে যায়।
হ্যাঁ, মাসিও বেরোবে, শান্ত ঘুমাচ্ছে।
শান বলছে এখন ঘুমাই তারপর উঠবো।
এই তো ঘুমালো।
বন্ধুরা এবার চাটা খেতে যাচ্ছি আমি। চাটা খাওয়ার পর আবার তোমাদের সাথে। আমার চাটা খাওয়ার পর রেডি হয়ে গেল, এবার ওরা বেরাচ্ছে। তো আমি যাচ্ছিলাম ঘরটা পরিষ্কার করতে, তাই বললাম যে চলো বন্ধুদের সাথে একটু গল্প করে নাও যাওয়ার আগে। তো মা, আমায় একা রেখে যেতে তোমার ভালো লাগছে?
হুম, ভালো লাগছে না, তাও কতজনকে নিয়ে যাবো, অত দূরে গাড়ি ভাড়া প্রচুর পড়ে যায়।
হ্যাঁ, এই কিন্তু দীপকদার কপাল গা, সেদিন নিজের ইচ্ছেতে থাকলো আর আজকে রেখে যাচ্ছে ওকে।
হুম, হ্যাঁ, কেন
আজকে তো আমরা আছি ওর সাথে।
আমিও যাচ্ছি।
যাক,
উনি যাবে নিজে বরের বাইকে।
মামাসি এরকম কারো দেখেছো একা নিজের মেয়েটাকে রেখে চলে যাচ্ছে?
বাবা, তুমি ঘরে থাকো।
আমরা আছি, আমরা আছি, ঠিক আছে, আমরা আছি। টাটা বন্ধুরা।
বন্ধুরা মা একা একা যাচ্ছে, বাবা মাসিরা এখন নামেনি, ওরা ঘরে কিছু কাজ আছে তার জন্য। মা তুমি তো সবার আগেই নেমে গেলে।
কি করবো, তোর বাবা বলছে নিচে যা, নিচে যা,
ও যাও,
মারপিট করবে না, ভালো করে থাকবে। হ্যাঁ,
মারপিট যে করবে আমার কাছে ফোন আছে, ফোনের চেয়ে বড় কোনো অস্ত্র আছে কারোর কাছে? আমার কাছে আছে, টুক করে বাবাকে ফোন করে দেবো। আমি তো মারপিট করি না, করলে দিশা আর দাদা করতে পারে। ওরা যখন মারপিট করবে আমি টুক করে বাবাকে ফোন করে দেবো। বৃষ্টি পড়ছে নাকি?
কই ওরা?
ওরা আসছে। হাই, হ্যাঁ টাটা।
টাটা।
ওরা সবাই চলে গেল বন্ধুরা। আমার তো ঘরের কাজ সমস্ত করা হয়ে গেছে, মানে ও ঘরে, আর দাদা আর দিশা ও ঘরে বসে টিভি দেখছে, তো আমিও দেখছিলাম। তো বোর হচ্ছিলাম বলে ভাবলাম বন্ধুদের সাথে গল্প করি। তো আজকে তো পড়া থাকে, কিন্তু কালকে স্যার পড়াতে এসেছে বলে আজকে আসবে না, আজকে ছুটি, স্যার ডাক্তার দেখাতে গেছে বলে। আর কালকেও স্যার আসবে না, কারণ কালকে এমনিতেও ছুটি থাকে, তার জন্য। তো এখন ভাবলাম তোমাদের সাথেই বসে গল্প করি। তো তোমাদের সাথে গল্প করার পরে একটু চা করবো আমি, দিশা আর দাদা খাবো বলে, কারণ মা বাবা নেই, আর মা বাবা থাকলে এত টাইমে চা হয়, তার জন্য। তো আমি দাদা আর দিশা খাবো। আর এখন সবে 9টা বাজতে যায় বন্ধুরা, কারণ তোমরা ভাবছো যে এখন আমরা চা খেতে যাবো, তো তা কোনো ব্যাপার নয়, কারণ বাবা মা থাকলে আমি পড়ে উঠি, চা বানাই, বিছানা টিছানা গোছাই, ঘর ঝাড় দিই, তোমাদের সাথে গল্প করি, সেই নিয়ে আমার টাইম পাস হয়ে যায়। তারপর মা কী রান্না করে তোমাদের সব কিছু জানাই, সারাদিন যা যা করি। তো এখন তো মা বাবা নেই, তো এবার যাচ্ছি চা করতে, একটু পরে আবার তোমাদের সাথে গল্প। বন্ধুরা আজকে মা বাবা শপিং করতে গেছিলো, তো আজকে আমাদের সব কেনাকাটি হয়ে গেছে পুরোপুরি। তো এখন মা ওগুলো দেখাবে, তো তোমরা দেখা।
কি কি কিনলে দেখাও।
দেখাচ্ছি। এইটা মাসি, এটা মাসি।
এক একটা দেখাও আগে ওদের।
দিশা, ওই ব্যাগটা দাও। কিনলাম এই যে, এটা তোমার জন্য কিনেছি,
এইটা পায়েলে,
এটা তোমার। কিরকম হয়েছে?
খুব ভালো,
এই যে পায়েলে, এই দেখো এইটা প্যান্ট, দেখে নাও
বাহ ভালো হয়েছে।
ভালো লাগছে।
হুম,
এইটা দেখো,
ওইটা দিশা,
এটা দিশা। দিশা তোমার হবে তো এটা? হ্যাঁ দিশা
একবার মেপে নিও। হ্যাঁ
মানে আমাদের দুজনের সেম টু সেম আছে, কালার আলাদা, ডিজাইনটা আলাদা।
দেখো, এটা দিশার প্যান্ট, থ্রি কোয়ার্টার।
বাহ। আর দাদা আর ভাইয়ের কি কিনলে?
দেখাচ্ছি। আর এইটা আছে সানের,
এটা সামনে
এটা সানের হলো।
খুলবো, দাঁড়া।
হ্যাঁ, এটা সানের মনে হচ্ছে না কিন্তু।
এই বছর এই কাপড় চলেছে, পপকর্ন।
ও বাহ, কি সুন্দর লাগছে সানের।
এখন সব গুছাতে হবে।
সান
এই যে এই প্যান্ট,
ষষ্ঠীর দিনে এটা পরবে। হ্যাঁ বাহ,
এই দেখো,
এই যে সানের আর একটা।
দাঁড়া, এগুলো এখন গুছাতে হবে। এখন গুছাতে এমনি রাখি, আবার গুছাবো। এই একটা
এই একটা।
মানে তোমার মা দিয়েছে, মা বাবা কালকে।
ও মানে এটা মায়ের দিল।
হ্যাঁ
এটা দোলুর প্যান্ট, কালারটা খুব সুন্দর।
ও
দোলুর প্যান্ট।
মেন সিম্পল কালার থাকলে তো ওটাই বেশি ভালো লাগে। দেখাও ভালো করে খুলে খুলে। আর এটা কার?
এই যে,
এটাও দাদা না?
হ্যাঁ এটা আমার না, এটা দলু।
এটা ভাই। ও ফার্স্ট টাইম বুঝতে পারছিলাম না, তারপর সাইজ দেখে বুঝলাম এটা ভাইয়ের।
আর একটা এই যে এইটা দুটো
বাহ, এটাই বেশি ভালো লাগছে। দেখা।
ভালো করে গুছাতে হবে। এইটা এই যে ব্লাউজ নিয়েছে তোমার মা,
ও বাহ, ব্লাউজটাও তো কি দারুণ ডিজাইন।
এই একটা ব্লাউজ নিয়ে তিনখানা তোর মা ব্লাউজ নিয়েছে।
বাহ, এটা মা যদি ওই লাল পাড়ের শাড়িটার সাথে পরে তাহলে ওটা ভালো লাগবে ওই ব্লাউজটা।
দেখ এখন গুছাতে হবে। আর কি নিয়েছিস?
আর জামা কাপড় কিছু নাই। এটা
বুট নিয়েছিস তো?
ও এটা কার?
এই সান বড্ড কান্নাকাটি করে। এটা কার?
এইটা ও, এটা আদির জন্য নিয়েছে।
একে ধর, একে ধর,
বাহ, ভালো ডিজাইন।
আসো আসো,
দাঁড়াও,
দেবে তো দিদি। বেলুন খুলে দেবো। এইটা একটা নিয়েছি,
মানে দুটো নিলে, সানের দুটো আর আদির দুটো।
আদি একটা।
বাহ, এটাও ভালো লাগছে, হোয়াইটের ডিজাইনটা ভালো আছে কালারিং এ।
আর কি নিয়েছি? জুতো নিয়েছি। হ্যাঁ, ওর একটা শার্ট নিয়েছি।
দাদার দেখি,
এই শার্টটা দেখ তো, শার্টটা দেখ, নিয়ে আয়, শার্টটা নিয়ে আয়।
দেখ রে তোর শার্টটা দেখ।
ওইটা না,
হ্যাঁ,
বাহ ভালো ডিজাইনটা আছে।
এইখান দিয়ে এ করে দিয়েছে, ফোল্ড করেছে।
এখন উঠেছে এইবারে।
থাক, খুলতে হবে না, থাক,
হ্যাঁ, মেপে দেখে নিস।
এগুলো এখনকার ডিজাইন।
এই বছর এগুলোই উঠেছে, আর কিছু কিনিনি।
আর কি নিয়েছে? আর বুটগুলো দেখা।
আছে তো আরো।
এটা পায়েলের বাবার জুতো।
এটা হচ্ছে পায়েলের বাবা
হ্যাঁ বাবা এরকমই জুতো পরে।
বেঁধে দিয়েছে। এটা তোর বাবা।
এটা হচ্ছে একটা দোলু।
দেখি ভাইটা, বাহ ভালো জুতো নিয়েছি তো ভাই এবারে।
এইটা
এইটা সবসময় পরার জন্য নিয়েছে।
না এইসবের জুতো ভালো।
এটা দীপকের না, না
আর এটা
না, এটা দীপকের।
দোলু।
এটা দেখ দীপক তোর বুট।
দেখ
দিয়ে দে, পায়ে পরে দেখে নি, দীপকে দিয়ে দে, পায়ে পরে দেখে
বাহ
ঠিক আছে।
নে।
এ মুখ খুলে বল, বেশি করিস না।
এবার মেপে দেখে না বাবা, মনে হচ্ছে কত ছোট বুট ওর পায়ে।
হ্যাঁ
6 নম্বর তো
দেখ, হ্যাঁ,
দেখ,
এটা দোলুর জন্য নিয়েছি।
এটা দোলু নিজের পছন্দ।
বাহ ভাই তোরও তো বুটটা ভালো দেখতে, হোয়াইট আছে ভালো দেখতে।
দেখ, ও তো পরে দেখে নিয়েছে, আর কি দেখবে। বুটগুলো
আর আমি কিনিনি, আর কাজল কিনেছি।
হয়ে গেল,
ও
আমার দেখানো হয়ে গেছে।
মানে সবার শপিং পুরো।
আবার গুছাতে হবে।
কি হয়েছে?
না ঠিক আছে।
আর ভাল লাগছে? পছন্দ?
মাসি সানেরটা দেখাও,
তো পাতার
হ্যাঁ,
তুমি যা কিনলে।
দুটো এরকমই তো আছে, এরকমই তো।
এই যে এইটা আমি
এটা কার?
তুমি হাসছো কেন?
দোলুকে দিলাম।
কি
এই দেখ জিন্সটা কেমন আছে দেখ,
দেখ, জিনিসটা দোলুর জন্য মাছ কিনেছি।
বা ভালোই আছে।
কালারটা ভালো না?
হুম,
খুব মিষ্টি কালার।
প্লেন জিন্সগুলো ভালো লাগে, আর যেগুলো বেশি এ থাকে ব্ল্যাক হোয়াইট এগুলো অত বেশি ভালো লাগে না, প্লেনেই ভালো লাগে।
এইগুলো আমি সানের জন্য কিনেছি। বাবা গুছাতে হবে বাবুকে।
দেখি
আরে এটাই
কালোতে? বাহ, এটাও তো ভালো আছে। শার্ট নাকি?
এটা সানের, এটা আমার সানের জন্য আমি নিয়েছি।
বাহ, কালো শার্ট। সান এবারে শার্ট পরে ঘুরবে।
হয়ে আছে,
এটা টি শার্ট, যেহেতু হাফাটা তার জন্য।
এটা আমার সানের, হতে হবে, দাঁড়াও।
আর কি কিনলে?
আমি কটা কিনেছি? তুই চারটে কিনেছিস। আর সেদিনকে একটা কিনেছি, পাঁচটা।
এটা ভাইয়ের?
এটাও সানের,
বাহ, এখন এসবই শার্ট পরছে। সান পরলে কিন্তু সানকে ভালো লাগবে।
সানের, সানের।
সান পরলে ভালো লাগবে না বলো?
আগেটা যেটা বললে ওটা কিন্তু ভালো ছিল।
না, আমার এটা ভালো লাগছে, মানে ওই পপকর্নের ওটা।
আগেরটা ভালো লাগছিল, আগেরটা ওই কালোটা।
ওদের কি জামা বললে যেন, পপকর্নের কি জামা, ওই জামাটাই বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই যে আমার ব্লাউজ ফ্লাউজ সব বিক্রি হচ্ছে, এই বছর ওই জামাই উঠেছে।
এই দেখ, এই যে এইটা আমি বিপক্ষে দিলাম।
এই যে দীপক
ওই তো ওই জামাই, পপকর্ন জামা।
দেখে নে, দেখ
এই দেখ,
না, এটা পপকর্নের মতন পরে পপকর্নের মতন ফুটে যাচ্ছে। হ্যাঁ,
পপকর্ন খাবি না, এটাই যদি পারিস খেতে পারিস।
বা কালারটাও ভালো আছে সাদাতে।
দেখ খুললাম না,
থাক না, পিস করা আছে, খুলছিস কেন?
গোছাতে পারবে না, খোলো না।
ঠিক আছে?
সামনে তাকিয়ে বল,
দেখ, আমি আয়নাতে দেখতে পাচ্ছি।
এই বছর আমাদের পছন্দ করে নে, আগের বছরে তোর বউয়ের পছন্দ করবো।
হ্যাঁ,
তোর বউ যাবে তোর সাথে কেনাকাটি।
ওই তো কালো রঙের একটা জামা, একটা কালো রঙের বুট, একটা কালো রঙের এ প্যান্ট।
এই যে সানের, না
এটা সানের? বাহ, কার এটা?
সানের
ও সানের তো বেশিরভাগ কালো আর সাদার মধ্যেই হয়েছে। আরেকটা,
গ্রিন।
বাহ, এই কালারটাও হেভি লাগছে।
এই যে দীপক, এটা কেমন আছে?
এটা হেভি আছে কালারটা, মেন
হ্যাঁ,
কালারটা সুইট।
সানের বাজার
আর কিছু কিনোনি?
এইটা কিনলাম। আর কি কিনলাম দাঁড়া দেখাই আমি। এইগুলো তো ডাব্বা।
সেটাই কিনেছে অনেক টাকা, কিছু কেনার তো ইচ্ছে ছিল না।
আর দেখ আমি এই ব্লাউজটা নিলাম,
বাহ, বলতে গেলে বন্ধুরা আমার মাসি যেই ব্লাউজই নোক, আমার মাসি পরে একবার, তারপর আমি পরি, যা একটু রিলস করার জন্য ভালো লাগছে।
ফুল হাতা। এই দেখো ব্লাউজটা কেমন আছে।
এরকমই ব্লাউজ এখন চলছে।
এই যে পপকর্ন ব্লাউজ,
বাহ, এই ব্লাউজটা হেভি লাগছে, ফুলের মতো ডিজাইনটা ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
এই একটা কিনলাম। আর কি কিনলাম?
আর কিছু কেন নেই।
এই আমার একটা প্যান্ট ছিল, প্যান্ট নিয়েছিলাম, ওইটা
এটা কি
এটা অন্য একটা নিলাম, একটা প্যান্ট নিয়েছিলাম।
কালোতে?
এই যে এই দেখ একটা এ নিয়েছি,
জিন্স প্যান্ট, ও প্লাজো,
ধুতি প্যান্ট।
ও দুটি প্যান্ট আমার মতন,
কেমন লাগছে কালারটা?
ভালো লাগছে।
হ্যাঁ নিশা, এই প্যান্টটা কেমন লাগছে? আমি নিলাম।
দুটি প্যান্ট আমার আছে, ওই প্যান্ট।
এই হেলমেট ভেঙে যাবে।
তুলে দাও হেলমেট, নাহলে ভেঙে দেবে।
ব্যাস এতই কেনাকাটা হলো আজকে, মানে আজকে কি এত, মানে কি সবার হয়ে গেল আজকে লাস্ট,
আজকে কেনাকাটা আমাদের শেষ।
আর কিছু বাকি নেই, সব
যাক, আমাদের দুবারই কেনাকাটা শেষ হয়ে গেছে, ভালো হয়েছে।
এবার গুছোতে হবে, এবার সব গুছোতে হবে।
নাহলে হ্যাঁ বন্ধুদের দেখানোর চক্করে এত কিছু খুলে রেখেছে, এবার মাদেরকেই পরিষ্কার করতে হবে। আমি তো ঘুমিয়ে পড়ছিলাম।
সবার পছন্দ? হ্যাঁ
আমরা জামা ট্রাই করবো তো, তুমি করবে আমি করবো।
আমার সবচেয়ে ভালো লেগেছে আলুপুরি।
আলুটা সেদ্ধ দিয়েছো? আলু
তাহলে আসতে হবে, তারপর আলু কষাতে হবে।
যাও, আলুটা ছাড়িয়ে।
ও
ভালো হলো এগুলো আজকে জামা কাপড় হয়ে গেল। আর তো কেনাকাটা সেদিনকে সাজের জিনিস কেনা হয়েই গেছে, তার মোটামুটি কিছুই বাকি নেই, সব হয়ে গেছে মোটামুটি। আর এবার শুধু পরে তোমাকে সেজে এবার বেরোতে হবে ঘুরতে পুজোতে।
মনে হয় না বেড়াতে পারবো, যা বৃষ্টির সম্ভাবনা খবর দেখিয়েছে।
যতই বৃষ্টি হোক, যার করার সে ঠিক।
তো বন্ধুরা, যদি ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য tata, bye bye, good night.